মুভির শুরুতেই আমরা তারিক নামের একজন ব্যক্তিকে দেখতে পাই। তারিকের বাড়িতে পুলিশ এসে তারিখের ভাইয়ের খুনের ইনভেস্টিগেশন করছিল। ইন্সপেক্টর সত্যম তারিককে জিজ্ঞেস করেন, তোমার কি কারোর ওপর সন্দেহ হয়? তারিক বলে, আমাদের বিজনেসে অনেক শত্রু আছে, তবে আমি ঠিক করে বলতে পারবো না আমার ভাইকে কে মেরেছে। এরপর আমরা তারিকের বাড়িতে দেখতে পাই তার ভাইয়ের মৃত্যুর শোক পালন হচ্ছে। সেই শোকসভায় আমরা রাসেলকে দেখতে পাই। রাসেল বহু বছর ধরে তারিক এবং তারিখের মৃত ভাই ওয়াসিমকে চিনত। রাসেল ওয়াসিমের ফটোতে ফুল চড়ায়। এমন সময় আমরা ভিক্টরকে দেখতে পাই। ভিক্টর ছিল ওয়াসিমের বেস্ট ফ্রেন্ড এবং ওয়াসিমকে যখন মারা হয় তখন ভিক্টর সেখানেই উপস্থিত ছিল। ভিক্টর অন্ধ ছিল, তাই সে ওয়াসিমের খুনিকে চোখে দেখেনি, কিন্তু খুনির পারফিউমের গন্ধ ভিক্টরের খুব ভালোভাবে মনে আছে। রাসেলের শরীর থেকে ভিক্টর সেই সেম গন্ধ পায়। ভিক্টর বুঝে যায় রাসেলই হচ্ছে সেই খুনি। ভিক্টর যখন সকলকে এই কথাটা বলতে যাবে তখন রাসেল ভিক্টরকে কিডন্যাপ করে নিজের ডেরায় নিয়ে যায়। রাসেল তাকে বলে, তুই অন্ধ হয়েও বুঝতে পারলি আমি ওয়াসিমকে মেরেছি, তোকে কোনোভাবেই বাঁচিয়ে রাখা সম্ভব না। এই বলে রাসেল ভিক্টরকে সামনে রাখা একটা অ্যাসিডের কন্টেনারে ফেলে দেয় এবং অ্যাসিডের মধ্যে চুবিয়ে ভিক্টরকে সে মেরে ফেলে। এরপর আমরা রাসেলের বাপ টনিকে দেখতে পাই। টনি খুব বড় একজন গ্যাংস্টার ছিল। যদি কেউ টনির কথা না শুনতো তাহলে টনি তাকে কুত্তে কি মত মারত। রাসেল যখন টনিকে ভিক্টরকে মারার কথা বলে তখন টনি একটু ভয় পেয়ে যায়, কারণ ভিক্টরের দাদা টনির থেকেও বড় গ্যাংস্টার ছিল এবং সে ছিল টনিদের গোল্ড কার্টেলের লিডার। তাই টনি তাকে বলে ভিক্টরের লাশটাকে নদীতে ভাসিয়ে দিতে, না হলে ভিক্টরের বড় ভাই আমাদের ছেড়ে কথা বলবে না। টনির কথায় রাসেল এবং তার লোকেরা ভিক্টরের লাশটাকে নদীতে ভাসিয়ে দেয়, কিন্তু সেই লাশ ভাসতে ভাসতে নদীর পাড়ে এসে পৌঁছায়। পুলিশ সেই লাশ কালেক্ট করে এবং তারা চিন্তায় পড়ে যায় এটা ভেবে যে কে ভিক্টরকে এভাবে মারল। পরবর্তী সিনে আমরা দেখতে পাই ইন্সপেক্টর সত্যম ভিক্টরের গার্লফ্রেন্ড ঈশাকে জিজ্ঞেস করে ভিক্টরকে কিভাবে হত্যা করলো। ভিক্টরের মৃত্যুতে ঈশা খুবই ভেঙে পড়েছিল। তারা একসাথে জীবনযাপনের স্বপ্ন দেখেছিল যা আর কোনোদিনও পূরণ হবে না। এরপর ভিক্টরের বডি পোস্টমর্টমে পাঠানো হয় এবং সেখান থেকে জানা যায় ভিক্টরকে অ্যাসিডে পুড়িয়ে মারা হয়েছে। পুলিশ কমিশনার সত্যমকে বলেন ভিক্টর এবং ওয়াসিমকে একই কারণের জন্য হত্যা করা হয়েছে, কিন্তু যারা এটা করেছে তারা কেউই প্রাণে বাঁচতে পারবে না, কারণ ভিক্টরের দুজন ভাই রয়েছে। তার মধ্যে একজন তার নিজের ভাই জর্জ এবং অন্যজন তার সৎ ভাই বা বলতে পারো তার পরিবারের পোষা কুত্তা Marco. নমস্কার বন্ধুগণ, Bong Explain এর আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনার সাথে আলোচনা করব সবচেয়ে নৃশংস ভারতীয় সিনেমাটিকে নিয়ে, যার নাম Marco.
এই সিনেমার কিছু দৃশ্য এতটাই নৃশংস যে একবার আপনি দেখলে আপনার রাতের ঘুম অবধি উড়ে যেতে পারে। আমি চেষ্টা করব এই ভিডিওটিতে পুরো সিনেমাটিকে কভার করার, যাতে এই ভিডিওটা দেখার পর আর আপনার এই সিনেমাটা দেখতে না হয়। আর হ্যাঁ, এই ভিডিওটিতে আমি সিনেমার অ্যাকশনের কিছু ক্লিপস ইউজ করব, তাই আপনার বয়স যদি আঠেরো বছরের নিচে হয় অথবা আপনি একজন দুর্বল হৃদয়ের মানুষ হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটা থেকে দূরে থাকবেন। আমার ভিডিওতে ভিউজ কম আসুক তাতে চাপ নেই, কিন্তু আপনার হেলথ আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো চলুন শুরু করা যাক। পরবর্তী সিনে আমরা জর্জকে দেখতে পাই। জর্জ ভিক্টরের মৃত্যুতে খুবই ভেঙে পড়েছিল। জর্জের বোন ন্যান্সিরও মানসিক অবস্থা খুব একটা ভালো ছিল না। জর্জ তার লোকেদের বলে, Marco কিছু দরকারি কাজের সূত্রে বিদেশে গেছে, ভিক্টরের মৃত্যুর খবর যাতে কোনোভাবে Marco অবধি না পৌঁছায়। জর্জের এই কথাটা বলার একটা গুরুত্বপূর্ণ কারণ ছিল। জর্জ এটা খুব ভালোভাবে জানতো, যদি ভিক্টরের মৃত্যুর খবর Marco একবার পায় তাহলে Marco সবকিছু জ্বালিয়ে রাখ করে দেবে। এরপর আমরা কিছু বাচ্চাদেরকে নিজেদের মধ্যে মার্কোকে নিয়ে আলোচনা করতে দেখতে পাই। সেখানে একটি বাচ্চা ছেলে বলে, যখনই আমাদের ফ্যামিলির ওপর কোনো থ্রেট এসেছে তখনই Marco আঙ্কেল আমাদেরকে প্রোটেক্ট করেছে। এরপর আমরা ফ্ল্যাশব্যাকে একটা ঘটনা দেখতে পাই, যেটা দেখার পর Marco কি করতে পারে সেটা আমাদের কাছে খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়। মন দিয়ে শুনবেন। সেখানে আমরা দেখতে পাই জর্জের কাছে জনি বলে একজন গুন্ডার ফোন কল আসে। জনি জর্জকে বলে, আমি তোমার ভাইকে কিডন্যাপ করে নিয়েছি, যদি তুমি চার কিলো সোনা চব্বিশ ঘন্টার মধ্যে আমার কাছে না পৌঁছাও তাহলে তোমার ভাইয়ের ডেড বডি তোমার অবধি পৌঁছে যাবে। এই কথা শুনে জর্জ নিজের ভাই ভিক্টরকে সারা ঘরে খুঁজতে থাকে। কিছুক্ষণ বাদে জর্জ দেখতে পায় ভিক্টর তাদের বাগানে বসে চা খাচ্ছে। এই দেখে জর্জ বুঝে যায় জনি ভিক্টর ভেবে মার্কোকে কিডন্যাপ করে নিয়েছে, অর্থাৎ Marco এবার জনিকে কুত্তে কি মত মারবে। হয়ও সেটাই, Marco প্রত্যেককে নৃশংসভাবে হত্যা করে। মার্কোর এই ফার্স্ট action সিনটা দেখলেই আপনি বুঝতে পেরে যাবেন Marco কতটা ভায়োলেন্ট। এরপর আমরা দেখতে পাই জর্জের বাড়িতে তার সকল ফ্যামিলি মেম্বাররা মিলে সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে আলোচনা করছিল। এখানে জর্জের বোন ন্যান্সি বলে, আমাদের সম্পত্তি তিন ভাই বোনের মধ্যে সমানভাবে ভাগ করে নেওয়া প্রয়োজন। এই শুনে জর্জ বলে, মার্কোও তো আমাদের ভাই, তাই সম্পত্তির চার ভাগ হবে। জর্জের কথা শুনে ন্যান্সি রেগে যায়। সে বলে, Marco আমাদের নিজের ভাই নয়, তাকে আমাদের বাবা রাস্তা থেকে তুলে এনেছিল, তাই যার সাথে আমাদের রক্তের সম্পর্ক নেই তার সাথে আমরা কেন সম্পত্তি ভাগ করতে যাব। এই কথা শুনে জর্জ বলে, বাবা মার্কোকে নিজের ছেলের মতোই মানুষ করেছে এবং আমি মার্কোকে নিজের ভাই ভাবি, তাই মার্কোও প্রপার্টিতে সমান অধিকার পাবে। এমন সময় সেখানে আমরা ভিক্টরকে আসতে দেখতে পাই। ভিক্টর বলে, দিদি তুই প্রপার্টির কথা ভাবছিস আর আমাদের প্রপার্টির থেকেও বেশি মার্কোকে পছন্দ, এখানে আর একটা কথা বলি, এখানে ন্যান্সির যে শ্বশুর ছিল সে বাইরের লোক হয়েও তাদের সম্পত্তির ভাগ বাটোয়ারার বিষয় একটু বেশি মাথা গলাচ্ছিল। জর্জ তাকে আচ্ছা করে ঝেড়ে দেয়। জর্জ বলে, আপনি বাইরের লোক হয়ে আমাদের ফ্যামিলির ব্যাপারে মাথা গলাবেন না। এরপর আমরা দেখতে পাই Marco ব্যালকানিতে দাঁড়িয়ে স্মোক করছিল। সেখানে ভিক্টর এবং জর্জ গিয়ে উপস্থিত হয়। জর্জ মার্কোকে এত স্মোক করতে বারণ করে। Marco বলে, স্মোক না করলে বাঁচব কি করে? এই দৃশ্য থেকে আমাদের কাছে তিন ভাইয়ের মধ্যেকার যে বন্ডিং সেটা খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়। পরবর্তী সিন প্রেজেন্ট টাইমে শিফট হয়। সেখানে সকলে ভিক্টরের ফিউনারালে উপস্থিত ছিল। জর্জ মাইকে সকলের সামনে ভিক্টরের আত্মার শান্তি কামনা করে। এমন সময় আমরা মার্কোকে সেখানে আসতে দেখতে পাই। এই দৃশ্য থেকে আমরা বুঝতে পারি ভিক্টরের মৃত্যুর খবর Marco অবধি পৌঁছে গেছে। Marco এবার স্টেজে উঠে বলে, আমার ভাই ভিক্টরের খুনিদের আমি নিজে হাতে মারব, তারপরই ভিক্টরের আত্মা শান্তি পাবে। মার্কোর এই কথা শুনে সেখানে উপস্থিত সকলে খুব ভয় পেয়ে যায়। ফিউনারেল খতম হলে জর্জ মার্কোকে এসে বলে, ভিক্টর আমার নিজের ভাই ছিল, তাই তার মৃত্যুর বদলা কিভাবে নিতে হবে সেটা তুই আমাকে ঠিক করতে দে। তুই আমাদের সৎ ভাই, তাই তোর এর মধ্যে পড়ার কোনো দরকার নেই। জর্জের এই কথাটা বলার কারণ আছে। আসলে জর্জ খুব ভালো করে জানে Marco যদি একবার বদলা নেওয়া শুরু করে, Marco আশেপাশের কিছু দেখবে না, ও সব কিছু ধ্বংস করে দেবে, আর তখন সিচুয়েশনকে কন্ট্রোলে আনা খুব মুশকিল হয়ে যাবে। এবার Marco জর্জকে বলে, দাদা তুই আমাকে যতই আটকানোর চেষ্টা কর না কেন, বদলা তো আমি নেবই। একেই বলে অ্যাটিটিউড বন্ধু, একেই বলে অ্যাটিটিউড। তুমি যদি কখনো Marco সিনেমাটা দেখো তাহলে তুমি দেখতে পাবে যে অ্যাক্টারটা Marco ক্যারেক্টারটা প্লে করেছে তার মধ্যে মারাত্মক অ্যাটিটিউড রয়েছে, ঠিক আছে? ক্যারেক্টারটা মারাত্মক অ্যাটিটিউড, মারাত্মক সোয়াগ দেখিয়েছে ক্যারেক্টারটার মধ্যে, মানে যাকে বলে একদম পিওর আলফামেল ক্যারেক্টার। এরপর Marco সেখান থেকে চলে যায় এবং ফ্ল্যাশব্যাকে আমরা ভিক্টর এবং মার্কোর কাটানো কিছু মুহূর্ত দেখতে পাই। পরবর্তী সিনে আমরা জর্জকে দেখতে পাই। জর্জ তার গোল্ড কার্টেলের সকল মেম্বারদের সাথে একটা মিটিংয়ে উপস্থিত ছিল। সেই মিটিংয়ে আমরা টনি এবং তার দুই ছেলেকেও দেখতে পাই, যার মধ্যে একজন ছেলেকে তো আপনি চেনেন রাসেল, আর একজন ছেলে হচ্ছে দেবরাজ। এখান থেকে আমরা বুঝতে পারি টনির ফ্যামিলিও সেই গোল্ড কার্টেলের মেম্বার। টনি জর্জকে বলে, তোমাকে ভিক্টরকে ভুলে আমাদের সোনার ব্যবসায় মন দিতে হবে। আসলে টনি চাইতো জর্জ যাতে ভিক্টরের মৃত্যুর ব্যাপারে সেভাবে মনোনিবেশ না করে, না হলে টনি এবং তার ছেলেদেরকে সমস্যায় পড়তে হতে পারে। টনির এই মন ভোলানো কথা শুনে জর্জ তাকে বলে, ভিক্টর আমার হৃদয়ের টুকরো ছিল, তাই তাকে যারা মেরেছে তাদেরকে আমি নিজে হাতে শাস্তি দেব। এমন সময় Marco সেখানে এসে উপস্থিত হয়। Marco বলে, আমার দাদা একদম সঠিক কথা বলেছে। মার্কোর কথা শুনে সেখানে উপস্থিত একজন সিন্ডিকেট মেম্বার মার্কোকে বলে, তুমি বাইরের লোক হয়ে আমাদের ব্যাপারে কেন মাথা গলাচ্ছ? Marco এই কথা শুনে সকলের সামনে সেই সিন্ডিকেট মেম্বারকে মেরে ফেলে, যা দেখে সেখানে উপস্থিত প্রত্যেকে খুব ভয় পেয়ে যায়। পরবর্তী দিন আমরা ইন্সপেক্টর সত্যমকে দেখতে পাই। সে তার পুলিশ সঙ্গীদের সাথে সেই ফ্যাক্টরিতে যায় যেই ফ্যাক্টরিতে ওয়াসিমকে মারা হয়েছিল। সত্যম সেই ব্যাপারে সকলকে জিজ্ঞেস করলেও কেউ সত্যমকে সঠিক উত্তর দেয় না। সত্যম সেখানে ওয়াসিমের খুনের কোনো ক্লু খুঁজে পায় না, এমনকি সিসিটিভি ফুটেজও সেখানে ডিলিট করা হয়েছিল। সত্যম বুঝতে পারে কেউ প্ল্যান বানিয়ে ওয়াসিমকে মেরেছে এবং যে ওয়াসিমকে মেরেছে সেই ভিক্টরকেও মেরেছে। অপরদিকে আমরা দেখতে পাই টনি রাসেল এবং দেবরাজকে বলে, তোদেরকে Marco কে খুব বুঝে শুনে হ্যান্ডেল করতে হবে, যদিও একবার জানতে পেরে যায় এই ঘটনার সাথে আমরা জড়িত তাহলে আমরা বিপদে পড়ে যাব। এরপর রাসেল এবং দেবরাজ Marco র সামনে এমনটা দেখানোর চেষ্টা করে যে তারা ভিক্টরের মৃত্যুতে খুবই দুঃখিত, যদিও তারা ভেতরে ভেতরে Marco কে মারার প্ল্যান বানাচ্ছিল। Marco র তাদের ওপর সন্দেহ হয় না, Marco রাসেলকে বিশ্বাস করে নেয়। এরপর Marco রাসেলকে নিয়ে ভিক্টরের খুনিকে খুঁজতে বেরোয়। Marco ইন্সপেক্টর সত্যিয়ামের কাছেও যায়, সেখানে গিয়ে সে জানতে পারে ভিক্টরকে অ্যাসিডে ডুবিয়ে মারা হয়েছে, যা শুনে Marco র রাগ চরমে উঠে যায়। এরপর আমরা দেখতে পাই রাসেল তারিকের সাথে গিয়ে দেখা করে। রাসেল তারিককে বলে Marco যাতে কোনোভাবে জানতে না পারে এই ঘটনার সাথে আমরা জড়িত। তারিকও সেটাই করে, Marco র সামনে সেও ভালো মানুষ সেজে যায়। পরবর্তী সিনে Marco তার এক শত্রু মানসুরের সাথে গিয়ে দেখা করে। Marco জানতো এই হত্যার ব্যাপারে মানসুর কিছু না কিছু অবশ্যই জানে। মানসুরের ডেরায় সেদিন বক্সিং ফাইট চলছিল। মানসুর Marco কে বলে, তোকে যদি আমার মুখ খোলাতে হয় তাহলে তোকে আমায় বক্সিং রিংয়ে এসে হারাতে হবে। এরপর Marco রিংয়ে প্রবেশ করে এবং মানসুরকে বেধড়ক মার মারে। মানসুরের লোকেরা Marco কে আটকানোর চেষ্টা করলেও Marco তাদেরকেও ধরাশায়ী করে দেয়। এবার Marco মানসুরকে জিজ্ঞেস করে, আমার ভাইকে কে মেরেছে? মানসুর বলে, এটা বাইরের একটা গ্যাংয়ের কাজ, তারা জর্জের বিজনেসে এন্টার করতে চায়, তাই তারা ভিক্টরকে মেরেছে। এখানে ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই Marco র এখানে আসার আগেই রাসেল মানসুরের সাথে দেখা করে গেছিল। রাসেল মানসুরকে শাসিয়ে গেছিল, যদি Marco ভিক্টরের খুনের সত্যতা জানতে পারে তাহলে রাসেল মানসুরকে মেরে ফেলবে। তাই মানসুর Marco কে ঢপ মারে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই টনির একজন সাথী টনিকে বলে জর্জের একশো কুড়ি কিলো সোনা পোর্টে আসছে। এখানে টনি প্ল্যান বানায়, সে ঠিক করে যে একশো কুড়ি কিলো সোনা পোর্টে আসছে তার মধ্যে থেকে তিরিশ কিলো সোনা একজন কাস্টম অফিসারকে দিয়ে সে সেই কাস্টম অফিসারকে কিনে নেবে এবং বাকি নব্বই কিলো সোনা সিজ করিয়ে দেবে। হয়ও এমনটাই, টনির ছোট ছেলে দেবরাজ কাস্টম অফিসারের সাথে সেটিং করে নেয় এবং জর্জের সোনা সিজ করিয়ে দেয়। পরের দিন আমরা দেখতে পাই টনি জর্জের কাছে যায়। সে জর্জকে বলে, তোমার সোনা কাস্টম অফিসার সিজ করে নিয়েছে। জর্জ এই কথা শুনে খুব চিন্তায় পড়ে যায়। জর্জ বলে, আমি জানি এর পেছনে কেউ রয়েছে যে আমাকে দমাতে চায়, আমি এর পেছনের সত্যতা বার করে ছাড়বো এবং যে এই কাজ করেছে তাকে আমি নিজে হাতে শাস্তি দেব। জর্জের এই কথা শুনে দেবরাজ খুব ভয় পেয়ে যায়। তাই সে জর্জের সাথে কথা বলার অছিলায় তার গাড়িতে ওঠে এবং জর্জের পেটে চাকু ঢুকিয়ে দেয়। দেবরাজ ভেবেছিল জর্জ হয়তো মরে যাবে, কিন্তু জর্জ আধমরা হয়ে যায় এবং জর্জের লোকেরা খবর পেয়ে সেখানে এসে জর্জকে একটা হসপিটালে ভর্তি করে দেয়। জর্জের অবস্থা খুব ক্রিটিক্যাল ছিল।
এবং Marco সেখানে জর্জের সাথে দেখা করতে আসে। টনি মার্কোকে বলে, আমার ছোট ছেলে দেবরাজ জর্জকে ছুরি মেরেছে এবং সে শহরের বাইরে কোথাও পালিয়ে গেছে। আসলে এটা ছিল টনির খুবই স্মার্ট একটা চাল। টনি জানতো যদি দেবরাজের কথা আমরা মার্কোর থেকে লোকাই তাহলে Marco আমাদেরকেও সন্দেহ করতে পারে, তাই সে মার্কোর কাছেও ভালো মানুষ সাজে, আবার দেবরাজকেও আন্ডারগ্রাউন্ড করে দেয়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই রাজ বলে একটা ছেলে ইন্সপেক্টর সত্যিয়ামের সাথে এসে দেখা করে। রাজের কাছে ভিক্টরের খুনের সম্পূর্ণ ভিডিও ছিল। আসলে রাজ আমার মতোই একজন ইউটিউবার এবং সে সেই গোডাউনে একটা স্ট্রিং অপারেশন করতে গেছিল এবং সেখান থেকেই সে ভিক্টরের খুনের দৃশ্যটি রেকর্ড করে নেয়। সেই ভিডিও ফুটেজটি পাওয়ার পর সত্যিয়াম সেটাকে নিয়ে কমিশনারের কাছে যায়। সত্যিয়াম জানতো না পুলিশ কমিশনার টনিরই পার্টনার ছিল। কমিশনার সেই ফুটেজ টনিকে দিয়ে দেয় এবং এরপর রাসেল সত্যিয়াম এবং সেই ইউটিউবারকে মেরে ফেলে। পরের দিন আমরা দেখতে পাই জর্জের ফ্যামিলি ডাক্তার জর্জের সাথে গিয়ে দেখা করে। সে জর্জকে ভিক্টরের খুনের ভিডিওটা দেখায়। আসলে ইন্সপেক্টর সত্যিয়াম কমিশনারের কাছে যাওয়ার আগে সেই ভিডিওর একটা ফুটেজ জর্জের ফ্যামিলি ডাক্তারকে দিয়ে গেছিল। এবার জর্জ মার্কোকে ফোন করে। সে মার্কোকে সবটা খুলে বলে, কিন্তু দুর্ভাগ্যবশত Marco রাসেলের গাড়িতেই বসেছিল এবং রাসেল তাকে জঙ্গলে নিয়ে যাচ্ছিল মারবে বলে। আর হ্যাঁ, এখানে দুর্ভাগ্যবশত কথাটা কিন্তু আমি মার্কোর জন্য ব্যবহার করছি না, ব্যবহার করছি রাসেলের জন্য। কেন তা আপনারা একটু পরেই জানতে পারবেন। আচ্ছা, ভিডিওটা কন্টিনিউ করার আগে বলি, যদি এতদূর অবধি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আমি জানি এই চ্যানেলে ভিডিও দিতে আমার অনেক দেরি হয়, আসলে আমি আমার ব্যক্তিগত জীবনে খুবই আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। সারাদিন প্রচুর পরিশ্রম করে আমি সামান্য একটু সময় পাই ভিডিও বানানোর জন্য, যাতে ভিডিও বানিয়ে আমি আপনাকে একটু আনন্দ দিতে পারি, আপনাকে একটু নতুন কিছু দেখার সুযোগ করে দিতে পারি। তাই আপনার কাছে এবং বাকি সকলের কাছে আমার হাত জোর করে অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তাহলে আমি এই চ্যানেল থেকে অর্থ উপার্জন করতে পারবো এবং আমি আমার ব্যক্তিগত জীবনের বাকি সকল কাজ ছেড়ে শুধুমাত্র ভিডিও বানানোতে ফোকাস করতে পারবো এবং আপনার জন্য প্রতিনিয়ত ভিডিও আনতে পারবো। আর হ্যাঁ, আপনার সাথে এতগুলো কথা শেয়ার করলাম বলে কিছু মনে করবেন না, আমি আপনাকে নিজের ফ্যামিলি মেম্বার ভাবি তাই শেয়ার করলাম। চলুন এগোনো যাক। রাসেল এবার তার লোকজন সমেত মার্কোকে নিয়ে জঙ্গলে ঢোকে। সে মার্কোর হাত পা বেঁধে দেয়। এরপর রাসেল মার্কোকে মারার হুমকি দিতে থাকে, কিন্তু মার্কোর চোখে এক ফোঁটাও ভয় ছিল না, যা দেখে রাসেল খুব রেগে যায় এবং সে একটি চেনস দিয়ে মার্কোর রাইট হ্যান্ড আনবারের হাত কেটে দেয়। আনবার জোরে জোরে চেল্লাতে থাকে। এই দৃশ্য দেখে মার্কোর সহ্যের বাঁধ ভেঙে যায়। সে এবার রাসেলের এক একজন সাথীকে নৃশংসভাবে মারতে থাকে। এই দৃশ্যটি এতটাই ভয়াবহ যে আপনি একবার দেখলে বমি অবধি করে দিতে পারেন। এভাবে Marco এক এক করে সকলকে মারে এবং রাসেল অবধি পৌঁছায়। এমন সময় টনি মার্কোকে ফোন করে। টনি মার্কোকে বলে, তুই যদি ভিক্টরের গার্লফ্রেন্ড ঈশাকে বাঁচাতে চাস তাহলে তুই আমার ছেলেকে জ্যান্ত ছেড়ে দে, আর তুই আমার কাছে এসে ঈশাকে নিয়ে যা।
এই দৃশ্য থেকে আমরা এটাও জানতে পারি ঈশা প্রেগনেন্ট এবং তার পেটে ভিক্টরের সন্তান রয়েছে। এবার Marco প্ল্যান বানায়। সে প্রথমে দেবরাজকে খুঁজে বার করে। এরপর Marco দেবরাজকে একটা শিপিং কন্টেনারে ভরে তাকে টর্চার করে, যার ফলে দেবরাজ টনির গুপ্ত ঠিকানা মার্কোকে বলে দেয়। এবার Marco দেবরাজকে মেরে ফেলে এবং টনির গুপ্ত আস্তানায় প্রবেশ করে। সেই আস্তানায় Marco সকল গুন্ডাদের নৃশংসভাবে মারে। এই দৃশ্যগুলো যতটা এনগেজিং ততটাই ভায়োলেন্ট। এর আগে আমরা ভারতীয় সিনেমায় অ্যানিমেল, কিলের মতো মুভি দেখেছি, কিন্তু এই সিনেমাটি নৃশংসতার সমস্ত লেভেল পার করে দিয়েছে। তাই এই সিনেমাটি সবচেয়ে ভয়াবহ ভারতীয় সিনেমার ট্যাগ পেয়েছে। এবার Marco সবাইকে মেরে ছাদে গিয়ে পৌঁছায়। সেখানে সে ঈশার জায়গায় অন্য আরেকজন মহিলাকে বসে থাকতে দেখতে পায়। এবার টনি এসে মার্কোকে বলে, কি ভেবেছিস আমি ঈশাকে এখানে লুকিয়ে রাখবো? একদমই না, ঈশা অন্য একটা আস্তানায় একদম সেফ আছে। এবার টনি মার্কোর কাছে টাকার ডিমান্ড করে এবং সেই টাকা নিয়ে রাসেলের সাথে দেখা করতে বলে। Marco এবার একটা সুটকেস নিয়ে রাসেলের কাছে যায়। রাসেল যখন সেই সুটকেস খোলে সে দেখতে পায় তার মধ্যে টনির কাটা হাত রয়েছে। নিজের বাপের কাটা হাত দেখে রাসেল খুবই ভয় পেয়ে যায়। এবার Marco রাসেলকে বলে, তুই যদি জানতে চাস আমি তোর বাপকে কোথায় লুকিয়ে রেখেছি তাহলে আমায় ঈশাকে ফিরিয়ে দে। এই কথা শুনে রাসেল ঈশাকে ফিরিয়ে দেয় এবং Marco রাসেলকে টনির লোকেশন বলে দেয়। রাসেল তার লোকজন নিয়ে সেই লোকেশনে গেলে দেখতে পায় টনি বেশ কিছু ট্র্যাপের মধ্যে আটকা পড়ে রয়েছে। রাসেল বেশ কিছু ট্র্যাপ সেখান থেকে সরিয়ে নিলেও একটা বম ভুলবশত অ্যাক্টিভ হয়ে যায় এবং রাসেলের চোখের সামনে তার বাপ টনি মারা যায়। এরপর আমরা দেখতে পাই Marco ঈশাকে তাদের বাড়িতে নিয়ে গেছে। সেখানে মার্কোর সাথে তার ফিয়ন্সে মারিয়াও দেখা করতে আসে। Marco খুব চিন্তিত ছিল তার ফ্যামিলিকে নিয়ে এবং ভিক্টরের সন্তানকে নিয়ে। অপরদিকে আমরা দেখতে পাই রাসেল তার বড় ভাই সাইরাসের কাছে যায়। সাইরাস ছিল টনির অ্যাডাপ্টেড চাইল্ড। রাসেল সাইরাসকে সমস্ত ঘটনা খুলে বলে। সাইরাস ঠিক করে সে Marco এবং তার ফুল ফ্যামিলিকে নিজে হাতে মারবে। এরপর সাইরাস তার গ্যাং নিয়ে মার্কোর বাড়িতে যায়। জর্জ এবং Marco আগে থেকেই প্রস্তুত ছিল। জর্জ মার্কোকে অন্যান্য ফ্যামিলি মেম্বারদের প্রোটেক্ট করতে বলে এবং নিজে হাতে একটা বন্দুক নিয়ে ঝাঁপিয়ে পড়ে সাইরাস এবং তার গ্যাংয়ের দিকে। আচ্ছা, এখানে একটা কথা আপনাকে বলতে ভুলে গেছি। ঠিক সেই মুহূর্তেই ঈশারও ডেলিভারি হচ্ছিল এবং তাদের ফ্যামিলি ডক্টর সেখানে উপস্থিত ছিল। অপরদিকে জর্জ সাইরাসের লোকেদের আটকানোর চেষ্টা করলেও শেষ অবধি সে ব্যর্থ হয়। সাইরাস এবং রাসেল মিলে পরিবারের অন্যান্য মেম্বারদের মেরে ফেলে। এমনকি রাসেল নিজের রাগ মেটানোর জন্য ছোট ছোট বাচ্চাদের অবধি ছাড়ে না। এখানে আমরা সাইরাস এবং মার্কোর মধ্যে একটা ফাইট সিকোয়েন্স দেখতে পাই, যেখানে সাইরাস মার্কোকে অবধি আহত করে দেয়। এবার সাইরাস ঈশার রুমে ঢোকে। ঈশার ডেলিভারি তখন কমপ্লিট হয়ে গেছিল। সাইরাস ঈশার সন্তানকে কোলে নেয় এবং মার্কোর চোখের সামনে ঈশা ও ফ্যামিলির অন্যান্য মহিলাদের সে নৃশংসভাবে হত্যা করে। কিন্তু মার্কোকে সে মারে না। মার্কোকে সে অনুভব করায় নিজের ফ্যামিলির মানুষদের মৃত্যুতে কতটা কষ্ট হয়।
সাইরাস Marco কে বলে, আমি তোর ভাইয়ের সন্তানকে নিয়ে যাচ্ছি, যদি তোর বুকে পাটা থাকে তাহলে আমার কাছে এসে তাকে ছাড়িয়ে নিয়ে যা। এই বলে সাইরাস ভিক্টরের সন্তানকে নিয়ে সেখান থেকে চলে যায়। Marco তার চোখের সামনে পুরো পরিবারকে মরতে দেখে কান্নায় ভেঙে পড়ে। Marco ঠিক করে সে যেভাবেই হোক প্রতিশোধ নেবে এবং ভিক্টরের সন্তানকে ছাড়িয়ে নিয়ে আসবে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই Marco সাইরাসের ডেরায় প্রবেশ করে। সে সেখানে উপস্থিত সকল গ্যাং মেম্বারদের হত্যা করে। এবার Marco রাসেল এবং সাইরাসের দিকে এগোয়। Marco র সাথে রাসেলের ফাইট হয়, যেখানে Marco রাসেলকে মেরে তার শরীর থেকে হৃৎপিণ্ড বাইরে বার করে নেয়। এই দৃশ্য দেখে সাইরাস খুব ভয় পেয়ে যায়। সে ভিক্টরের সন্তানকে অ্যাসিডের কন্টেনারে ফেলে দিতে যায়। এমন অবস্থায় Marco সাইরাসকে মেরে ফেলে এবং ভিক্টরের সন্তানকে সে নিজের সাথে নিয়ে চলে যায়।